একটি ভর্তাময় দিনের গল্প শুনবেন? চলেন শুনে আসি। বিক্রমপুরের ঐতিহ্যবাহী ভর্তা আর কাচির ভাত। সকালবেলা শুরু হয় আমার ড্রিঙ্কস দিয়ে। আগের দিন রাতের ভিজিয়ে রাখা চিয়া সিড আর গরম পানি আর এক চামচ মধু। মাঝে মাঝে আমি এখানে লেবু অ্যাড করি, তবে আজকে করিনি। ড্রিঙ্কসটা শরীরের জন্য অনেক ভালো, খাবার হজমে সাহায্য করে, যেটার বেনিফিটস আমি পেয়েছি। আমি চেষ্টা করি প্রতিদিন খাওয়ার। শুরুতেই বলেছিলাম আজকে ভর্তাময় দিন হবে। চাপা শুটকি রেডি করা হচ্ছে, এটা ভর্তা করা হবে। মৌসিম, যেটা আমি আগে চিনতাম না, এগুলো সব সিদ্ধ করে নিয়েছে। সাথে আছে ধনিয়া পাতা, তারপর বরবটি, কলা সিদ্ধ করেছে, কাঁচকলা, আর হচ্ছে আলু সিদ্ধ, আর এটা হচ্ছে ডাল ভর্তা করা হবে, যেটা আমার অনেক পছন্দ। আর আমার শাশুড়ি মা এখানে সবগুলো ভর্তা করে নিচ্ছে। সে অনেক টায়ার্ড হয়ে গেছিলো ভর্তা করতে করতে, তাই খালা এই যে করে দিচ্ছিল। আর কাজির ভাতটা করা হয় চাল ধুয়ে কিছুদিন মাটির পাত্রে রেখে দেয়, কেউ 5 দিন, 7 দিন, 10 দিন। এটা যখন একটু ফ্লেভার বের হবে, গন্ধ গন্ধ, তখন রান্না করা হয়। আর এই হচ্ছে ভর্তা, লোভনীয় লাগছে না? এখানে আছে কলা ভর্তা, মৌসিম ভর্তা, বরবটি ভর্তা, শুটকি ভর্তা আর ধনিয়া পাতা ভর্তা। আজকে ওয়েদার ডিমান্ড এই আয়োজনগুলো করেছে আমার শাশুড়ি মা, তার অনেক পছন্দের খাবার এগুলো। আর এই প্লেটে আছে আলু ভর্তা, ডাল ভর্তা, কাচকি শুটকি হাতে ডলে ভর্তা করেছে, আর চাপা শুটকি ভর্তা। আমার তো ভর্তা হলে আর কিছু লাগে না এরকম মনে হয়। অনেক মজা ছিল ভর্তাগুলো, স্পেশালি এই শুটকি ভর্তা, কাচকি শুটকি ভর্তাটা। শেষ দিক দিয়ে কালিজিরা আর মরিচ ভর্তাটা অ্যাড করে দিয়েছিল, আর ওই দুটো অনেক মজা হয়েছে। আমাদের বাসায় সবাই ভর্তা অনেক পছন্দ করেন। এই তো আমি খেতে বসে গিয়েছি, সব ভর্তা ট্রাই করব বলে সবগুলো নিয়েছি, আর এই তো মেখে মেখে খাচ্ছিলাম। এটা বিক্রমপুরের ঐতিহ্যবাহী খাবার, আমি এর আগে কোথাও দেখিনি এরকম খাবার। বিয়ে হবার পর আমি এই খাবারের সাথে পরিচিত হয়েছি, তবে আমার অনেক ভালো লাগে এই খাবারটা। যাদের গ্যাসের প্রবলেম আছে তাদের স্কিপ করা উচিত যদিও। লাস্টে আমি সবগুলো ভর্তা একসাথে নিয়ে মাখিয়ে মাখিয়ে খেয়েছি। এটা আমার অনেক পছন্দ, সবগুলো ভর্তা একসাথে খাওয়া। এখন আমার ভয়েস ওভার দিতে যেয়ে আমার আবার খেতে ইচ্ছা করছিল। ভর্তাগুলো মোটামুটি ঝাল ঝাল ছিল, কারণ ঝাল আমরা সবাই পছন্দ করি। আর সন্ধ্যার নাস্তা যেটা আমি বানিয়েছিলাম, সবগুলো আইটেমই অনেক মজা হয়েছিল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।